তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন দেও লাগাইয়া মনের ঠিকানা।
হাই হাই, এ কি দেখলাম বিয়ে বাড়িতে এই লোকটা কেন এই মহিলাকে মারতে যাচ্ছে? জানতে হলে ফুল ভিডিও দেখুন।
প্রেমের লাগে বুকটা করে আ আ উ, dushtu kokil ডাকে রে, মনে বাঁশি বাজে রে, dushtu kokil.
বিয়ে বাড়ির খাবার বলে কথা, দেখেন কোনো কমতি নেই। আমাদের জামাই এবং বউ। আসসালামু আলাইকুম, welcome to my channel MMS the foodie boy. সঙ্গে থাকুন। কিছুটা প্ল্যান করছিলাম যে বিয়ের অনুষ্ঠানে কিভাবে যাব। দেখা যাক প্রথম কুপনে কে আসে। আমার পেয়ে গেছি কুপন, এখানে লেখা আছে পাঞ্জাবি, তাহলে এখন আমি পাঞ্জাবি পরব। সেকেন্ড কুপনে তওবা, আমার মেয়ে তওবা এই যে আমার কোলে আছে। এবং থার্ড কুপন হচ্ছে আজান, আমার ছেলে এবং মেয়েকে নিয়ে এই যে আমি বের হয়ে গেছি, বাসা থেকে যাচ্ছি। দেখেন সবাই আমাকে স্বাগত জানাচ্ছে এবং বিদায় জানাচ্ছে যাতে আমি সুন্দরভাবে যেতে পারি। এইবার আমার ফাইনালি কুপন, দেখা যাক এটা কি আছে। রিক্সা, চলো যাই রিক্সায়। চলে এসেছে আমার অটো রিক্সা, প্রাইভেট রিক্সা, এটা করে আমরা যাব। এই যে আমরা দেখেন রওনা দিয়েছি, টুকটুক করে toofan গতিতে আমরা এগিয়ে যাচ্ছি আমার ফুল পরিবার নিয়ে। আমরা আজকে যাচ্ছি আমাদের স্বাস্থ্যমন্ত্রীর গায়ে হলুদে। দেখা যাক আজকের গায়ে হলুদটা কেমন হয়। আমাদের ফেরদৌসি মসজিদ মার্কেট এবং আমাদের special pilot mister Sadek Khan, তিনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন। আশা করি আজকে খুব মজা হবে, মাস্তি হবে।
Do you like tractor? Yucky! Do you like pizza? Do you like chocolate?
হ্যাঁ, গেছেন আপনি?
Do you like jhal jhal pizza?
ও আচ্ছা, আমরা এই যে আসতেছি, বের হয়েছি।
Welcome গায়ে হলুদে। আমাদের গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আমরা একটু লেট করে ফেলছি। আমাদের চিকন আলী, এবার আমার পালা, আমি যাচ্ছি হলুদ দিতে। বসে পড়লাম চিকন আলীর পাশে। এবার আমি চিকন আলী এবং স্বাস্থ্যমন্ত্রীকে গায়ে হলুদ দিব এবং তারপরে দেখি সামনে কি আছে, যতদূর খাওয়া যায় আর কি। আসলে সমস্যা হয়েছে ছেলে মেয়ে নিয়ে, ওইভাবে মজাও করতে পারি নাই এবং খাইতেও পারি না, আর আগের মতো খেতেও পারি না। হ্যাঁ, আমার ইয়ে দেওয়া শেষ, এবার খাওয়া শুরু। চান্সে একটু কেক নিয়ে নিলাম ছেলের জন্য। এই যে দেখেন, খুবই টেস্টি, ইয়াম্মি ইয়াম্মি। এবার আমাদের মুরব্বীদের পালা, দিয়ে দেন দিয়ে দেন, যে যত তাড়াতাড়ি পারেন দেন। এইটা হচ্ছে আমাদের এলাকাবাসী, সব এলাকাবাসী দেখেন খুব সুন্দরভাবে বসে আছে তারা।
বলেন, শুনতেছি। আমেরিকা সম্পর্কে আমরা কিছু জানতে চাই। ভাই, আমার একটা উগান্ডার ভিসা this.
ছোট ছোট পিচ্চি নিয়ে বেশি একটা ভিডিও করতে পারিনি, তারপরে চেষ্টা করেছি যতটুক করা যায়। এই যে দেখেন চলতেছে খাওয়া খাই, যেহেতু আমার খাবারের চ্যানেল তাই প্রচুর খাইতে হবে এবং খাবার ভিডিও যাবে, আর মাঝে মাঝে একটু বিয়ের ভিডিও করে থাকি।
এই যাবেন? যাবেন? ভাড়া কত? ভাড়া কত নেবেন? 500 টাকা।
এবার হলুদ দিচ্ছে আমাদের সুইট কিউট লাভলি ছোট ভাইটা এবং তার ওয়াইফ। এবং আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি এদের দুইজনের সুন্দর dance পরিবেশনের জন্য। এবং এই যে আমাদের ভাইরাল আপু, পুরা অনুষ্ঠানটা toofan আকারে কুক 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 ফাটিয়ে দেবে, dushtu kokil একদম toofan ঝড় বয়ে দিবে একদম। শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া, যে যত পারেন খান, বসে খান, দাঁড়িয়ে খান, শুয়ে খান, ঘুমিয়ে খান। দেখেন খাচ্ছে তো খাচ্ছে। গায়ে হলুদের স্পেশাল তেহারি, যে যত পারে খাচ্ছে। এখানে আমি একটা জিনিস দেখতে পেলাম পেছন থেকে, যে এক একজন তিনটা চারটা করেও খাইছে। এই যে দেখেন চালাকি কাকে বলে, মানে নিজে যাতে একটু বেশি খাওয়া যায়, যার কারণে এক মন্ত্রণালয় আর এক মন্ত্রণালয়কে খাওয়াতে আসছে। এই দেখেন, এই যে এ কিন্তু আর খাবে না, আর বাকিটা কে খাবে তাহলে বুঝে নেন, আমি আর বলতে চাচ্ছি না। এই যে দেখেন, এই যে এবার বসে হাঁটু গেড়ে এই যে পানি 2 লিটার। এবার আমার পালা। কোথাও কোনো জায়গা না পেয়ে কি করব, ফুল পরিবার মিলে বসে গেলাম আমার প্রাইভেট রিক্সায়। সেখানেই খাওয়া দাওয়া চলছে। এই দেখেন, এই যে এইভাবে দেখানোর মানে হচ্ছে সে তার মাংসটা আগে খেয়ে ফেলছে এবং দেখানো।
নাম কি তোমার?
তোমার খালার নাম কি শারমিন? শারমিন কি তোমার আন্টি? কি হয়? সত্যি? আর ওরা চলে যাবে। তোমার খালা আসে নাই?
গাইস, এটা অনেক মজা।
সেই স্বাদ। খাসির কাচ্চি খাইতেছি। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিয়া, ওরা আগের মতো খাইতে পারে না।
আমার খাবার দেখে ভাইবেন না আবার আমি অনেক খাই, আমি কিন্তু আসলে আগের মতো খেতে পারি না, খিদাই লাগে না, অল্প খাই। এইবার দেখতে পারবেন ফটো সেশন, দৌড়াদৌড়ি, হাড্ডাহাড্ডি। এই দেখেন এতগুলো ছেলের মাঝে ইনি কাকে ডাকছে, এই যে ডিজে জানি না, দেখেন সবাই দোয়া করে দিতেছে। অনেক খাওয়াইছি, বাকিটা জামাই বাড়ি যাই এবার খাইস। এই যে হ্যাঁ, আগে থেকে রিহার্সেল শুরু হয়ে গেছে আমাদের ড্যান্সার বাহিনী। দেখেন এই যে মানে এবার আমাদের সেলফি পালা, দেখেন কি সুন্দর করে সেলফি তুলতেছেন ঘুরিয়ে ঘুরিয়ে। আরে মাথাটা একটু আস্তে দে, চিকুন আলীর এমনি যে অবস্থা, তোর ভার নিতে পারবে না রে। কুক কুকু কুকু এনরা রিহার্সেল করতেছে। এই দেখেন এই যে আস্তে আস্তে স্টেট কিন্তু ভাঙ্গা একদম নিচেই পড়ে যাবে। ঠিক আছে, প্রস্তুতি কেমন হলো আপনারা সামনেই দেখতে পারবেন। এবার আমি আসছি একটু দেখি স্বাস্থ্য মন্ত্রণালয়ে একটু দোয়া নিতে, উপর থেকে দেখ আমার একটু দোয়া করে দিছে, ধন্যবাদ। এইটা হচ্ছে আমাদের অরিজিনাল ডিজে, জানি না তবে ড্রেসটা আর একটু ছোট হলে মনে হয় ভালো হইতো আর কি, কারণ এটা আপনারা একটু সামনেই দেখতে পাবেন। এই যে দেখেন কাকায় কামটা করলোটা কি, কাকার কি উচিত হয়েছে এই বয়সে টুপিটা মাথায় দিয়ে কিভাবে তাকায় আছে? কাকা কি দেখেন কাকা, ও কাকা এইভাবে হয় না কাকা। এইবার আমরা চলে যাই ডিস্কোতে, চলুন তাহলে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন দেও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেইখানি বোটানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা। লাগে উড়া ধুরা ঢেউ খেলানো চুলে, লাগে উড়া ধুরা ঝুমকা কানের দুলে, লাগে আউলা ঝৌলা রূপ দেখে তোমারই, তুমি চাইলে তোমায় কিনা দিব লাল ফেরারি গাড়ি। রাতে স্বপ্নে তোমায় ধরতে চাই জড়াইয়া, ভাঙ্গে ঘুম সকালে দিক বিদিক হারাইয়া। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে।
সবাই যখন ব্যস্ত নাচ গান নিয়ে, তখন দেখেন দেখেন কি হয়। কনের বাবা এসেছে কনের মাকে ডাকতে, সে নাচতেছে। আবারও ডাকলো, কনের মা রাগ করে চলে গেল ছোপায়, আমি ব্যস্ত আছি। এই যে এইভাবে মারা কি ঠিক? প্রকাশ্য দিবালোকে আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি।
কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। dushtu kokil ডাকে রে, মনে বাঁশি বাজে রে, dushtu kokil ডাকে রে, মনে বাঁশি বাজে রে। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। dushtu kokil ডাকে রে, মনে বাঁশি বাজে রে, dushtu kokil ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
ঢেকে ঢেকে জ্বলে আগুন, জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না। ঢেকে ঢেকে জ্বলে আগুন, জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না। পথ চেয়ে আছি বসে, কখন তুমি আসবে পাশে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। dushtu kokil ডাকে রে, মনে বাঁশি বাজে রে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। dushtu kokil ডাকে রে, মনে বাঁশি বাজে রে, dushtu kokil ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া নাচয় ও সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন দেও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেইখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে।
ফাইনালি আমরা চলে আসলাম বিয়ের অনুষ্ঠানে। দেখেন ফটো সেশন চলছে। পড়ে না চোখের পলক, ঘুমাই গেছে বউ এবং জামাই তাকিয়ে আছে তো তাকিয়েই আছে, বানাইছে খুব।
হ্যালো, আরে দাঁড়াও তো, দাঁড়াও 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 দাঁড়াও, স্টপ স্টপ।
এই যে দেখেন, খাবার দাবার অনেক আগেই শুরু হয়ে গেছে এবং যারা বাকি আছে তাদের জন্য ব্যবস্থা করা হচ্ছে। এবং আপনারা জেনে খুবই কষ্ট পাবেন, আজকে কিন্তু আমার খাবারের ভিডিও নেই, কারণ আমি বাচ্চাদের জন্য ভিডিওটা করতে পারিনি, তাই অন্যদের ভিডিও করেছি এবং দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভালো লাগবে। এবং লাস্টে আমার কিছু কথা আছে এই বিয়ের অনুষ্ঠান নিয়ে, আশা করি আপনারা দেখবেন। আমাদেরকে কি কি দিয়ে আপ্যায়ন করা হবে। এই দেখেন, এই যে চিকেন রোস্ট, ওয়াহ, এখনই পানি চলে আসতেছে, কখন যে দিবে আর কখন খাবো। এই যে অদ্দা, এই দেখেন, এই যে সারি সারি রান্না করে রাখা হয়েছে। এই যে লোভনীয় খাবার, এবং খাবারটা আসলেই খুব সুস্বাদু হয়েছে, খুবই ভালো লেগেছে। এই যে দেখেন, এখান থেকেই নিয়ে যাবে আমাদের জন্য এবং আমরা সেইভাবে খাবো, মানে গলা ডাবিয়ে ডাবিয়ে খাবো। খবরদার কেউ অপচয় করবেন না, কোনো বিয়ে বাড়িতে কোনো অনুষ্ঠানেই আপনারা অপচয় করবেন না, যতটুকু পারবেন ততটুকুই খাওয়াবেন এবং খাবেন। এই যে দেখেন, এই যে যারা দেখতেছেন খেতে পারতেছেন না তারা অবশ্যই সামনে খেতে পারবেন, দোয়া করবেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিয়ে, সো সবারই বেশি বেশি করে খাইতে হবে, আর না খাইলেও সমস্যা নাই, ওরাই খেয়ে দিবে। এবার আমরা আবার ফটো সেশনে চলে আসলাম নতুন বউয়ের সাথে। আমাকে আবারও দোয়া করা হচ্ছে। এই যে আমার ছেলে আজান এবং মেয়ে তওবা, বসে পড়লাম তাদের সাথে ফটো সেশন বলে কথা। এক্সপ্রেশনগুলো দেখেন খুবই সুন্দর, কারণ আমার বয়স তেমন বেশি না, অল্প বয়সে আর কি দুই বাচ্চার বাপ হয়ে গেছি। এবার একটু দেখি ঘুরে ঘুরে দৌড়িয়ে দৌড়িয়ে নতুন জামাইয়ের সাথে একটু ফটো সেশন চলতেছে। দেখেন এই যে খুবই হাস্য উজ্জ্বল এবং খুবই সুন্দর ফটো সেশন চলছে।
তবা
ছবি তোলেন, ছবি তোলেন, খুবই সুন্দর, ধন্যবাদ।
তবা, দাঁড়াও,
মাশাল্লাহ বলেন সবাই, মাশাল্লাহ।
ফুল কই? মাথার ফুল পড়ে গেছে। ওপেন।
দেখেন রাত আর দিন যেমন এক হয় না তেমন মনে হচ্ছে। গায়ে হলুদে কি দেখলেন আর এখন কি দেখলেন। এই যে একটু ছোট্ট dance ফটো সেশন চলতেই আছে, চলতেই আছে। আমার ছেলে তার মতো করে সে মজা করতেছে।
তবে সেন্টারটা খারাপ না, ভালো লেগেছে। এখানে আবার চলতেছে খাওয়া দাওয়া এবং আমি চারিদিকে আমার ছেলেকে নিয়ে একটু ঘুরতেছি, দৌড়াইতেছি, আর ভিডিও চলতেছে। ক্যামেরাম্যান সে আর কেউ না, আমার এই দুই বাচ্চার মা, ধন্যবাদ তাকে। এই যে দেখেন, ওদেরও খুশি রাখা এবং সাথে আমার ভিডিওটাও হয়ে যায় আর কি। এইবার চিকন আলীকে মোটা তাজাকরণের পদ্ধতি আবিষ্কার হয়েছে। এই দেখেন, এই যে তার খাবার, ফ্যামিলি ফটো, কনে, কনের বাবা, মা, ভাই, বোন এবং তার একমাত্র জামাই। ফটো সেশন চলতেছে, মুখে হাসি, খুবই সুন্দর ছোট্ট ফ্যামিলি, প্রথম জামাই। এই যে বিদায় চলতেছে, বিদায় দিলাম বাবাজি, দেখে রেখো। খাবার কিন্তু শেষ হয় নাই। ভাবছিলাম এখান থেকে পালিয়ে যাব, কিন্তু সালাম দিয়ে ফেললো। পরে এসে শুনলাম এখানে পার হইতে হইলে পকেট খালি করতে হবে। পকেট খালির জন্য একটা পান খান এবং পকেট খালি করে সোজা বাসায় চলে যান।
দেখো তো তোমার রোল নম্বর কততে আছে বাবা?
সকল কার্যকলাপ শেষ, এবার আমরা চলে যাব। নেমে যাচ্ছি আস্তে আস্তে। এই যে আমাদের এলাকার এমপি সাহেব, এমপি মহোদয়, আসসালামু আলাইকুম, সবাই তার জন্য দোয়া করবেন। বলেছিলাম কিছু কথা বলবো, সেটা হলো আপনারা এই যে টেবিলগুলোর দিকে একটু দেখেন। এই বিয়ের অনুষ্ঠানে আমার জানা মতে প্রায় 40% লোক দাওয়াত দেওয়া সত্ত্বেও তারা আসেনি, যার কারণেই টেবিলগুলো এইভাবে ফাঁকা। এবং এর জন্য যারা অনুষ্ঠানটি করেছে তাদের প্রচুর পরিমাণে খাবার বেঁচে যায়। আপনারা কি একবারও ভাবছেন? যদি নাই আসেন, দাওয়াত দেওয়ার সময় বলা উচিত ছিল। আশা করি এই কাজটা কেউ কারো অনুষ্ঠানে করবেন না। ভালো থাকবেন।
ভ্রমর আসে প্রেমের লাগে বুকটা করে আ আ উ। dushtu kokil ডাকে রে, মনে বাঁশি বাজে রে, dushtu kokil ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।